স্যার, আমরা আপনার বড় ফ্যান, সবসময় আপনার ভিডিও দেখি।
Thank you.
সত্যি উপরওয়ালা কি না পারে। কিছুদিন আগেই ছেলেটা রাস্তা রাস্তায় ভিডিও বানাতো, আজ ভাগ্য তাকে কোথায় পৌঁছে দিয়েছে।
ঠিক বলেছিস।
কি হচ্ছে এখানে? রাস্তার মাঝে এত ভিড় কিসের?
ম্যাডাম, এখনকার ইউটিউব জগতের সব থেকে ভাইরাল প্লেয়ার রিয়াজ সাহেব এসেছে, সেই জন্য এত ভিড়।
রিয়াজ,
ধরেন ধরেন। এই বিশু, আমাদের গাড়ি কোথায়?
ড্রাইভার পাম্পে নিয়ে গেছে।
আশেপাশে কোনো গাড়ি নেই?
দাদা, ওইখানে একটা গাড়ি আছে।
রিয়াজ, রিয়াজ,
ড্রাইভার কোথাও দাঁড়াবে না, সরাসরি হসপিটালে নিয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
রিয়াজ, রিয়াজ।
সুন্দরী তুই চইলা যাস চইলা যাস চইলা যাস রে, আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ফুচকা খাওয়াইমু। হে আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ভালোবাসিমু। সুন্দরী তুই চইলা যাস চইলা যাস চইলা যাস রে, আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ফুচকা খাওয়াইমু। আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ভালোবাসিমু।
আপনাদের গ্রামে এসেছি, আপনারা যে যা পারবেন আমাদেরকে কিছু দিয়ে সাহায্য করুন। ম্যাডাম।
কেন হাত পা নেই? কাজ করে খেতে পারো না? এসব ধান্দা সব বুঝি। খাটনির ভয়ে ভিক্ষার পথটাকে বেছে নিয়েছে। আর আপনারাও তেমন, জেনে শুনে এদেরকে ভিক্ষা দেন কেন?
বিশু চল।
মা, তুমি এটা ভুল ভাবছো, ও এটা নিজের জন্য করছে না। ওর সাথে যে বাচ্চাটাকে দেখছো, ওর বাবা ভীষণ অসুস্থ, অপারেশন করতে অনেক টাকা লাগবে, তাই ওরা এভাবে নাচ গান করে কিছু টাকা তুলছে যাতে ওর বাবার অপারেশনটা করাতে পারে। তাছাড়া ছেলেটা খুবই ভালো, সবসময় অন্যের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে।
আমি না জেনে অনেক বড় ভুল করে ফেললাম, ওকে আমার এইভাবে বলাটা উচিত হয়নি।
হ্যাঁ ম্যাডাম, এর জন্যই বলে কারো সম্বন্ধে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করতে নেই। দেখেন, এ যুগে অনেক বড় লোক আছে, কিন্তু তাদের সব কিছু থেকেও তারা কোনো অসহায় মানুষকে সাহায্য করে না। আর এই ছেলেটিকে দেখুন, গরিব হতে পারে কিন্তু তার মনটা অনেক বড়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ।
চলুন ম্যাডাম, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
মানুষটা সেই একই রকম আছে, একটুও বদলায়নি।
ম্যাডাম, আপনার জন্য সবাই ওয়েট করছে।
চলো আমি আসছি।
কি ব্যাপার আপনি?
হ্যাঁ, কালকে আমি না জেনে তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য সরি।
না না, আপনার কথায় আমরা কিছু মনে করিনি। একটা কথা কি জানেন ম্যাডাম, যাদের কপাল খারাপ হয় তাদের এইরকম কথা প্রত্যেক দিনই শুনতে হয়। এই গরিবদের দুঃখ কষ্ট বোঝার মতো ক্ষমতা খুব কম মানুষেরই আছে, কারণ গরিবরা তো এই পৃথিবীতে শুধুমাত্র কষ্ট পাওয়ার জন্যই আসে।
আমি বুঝতে পেরেছি তুমি আমার কথাতে অনেক কষ্ট পেয়েছো।
কেঁদো না গুরু।
একজন মানুষের কোনো কিছু না থেকেও যে আরেকটা মানুষের পাশে দাঁড়াতে পারে, সেটা তোমাকে দেখেই শিক্ষা নেওয়া উচিত।
ম্যাডাম, দুদিনের পৃথিবী, আমরা এখানে মাত্র কিছুদিনের জন্য এসেছি। তাই একজন মানুষ হয়ে যদি আর একটা মানুষের বিপদে পাশে না দাঁড়াতে পারি, তাহলে আমরা মানুষ কিসের? এই পৃথিবীর ধন সম্পদ টাকা পয়সা আপনি কোনো কিছুই সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না। আপনি একা এসেছেন, একাই যেতে হবে। তাহলে আমাদের এত অহংকার কিসের? তাই আমার একটু সাহায্যের কারণে যদি কোনো মানুষের মুখে হাসি ফোটে।